যারা নতুন কুয়েত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে চান এবং বিশ্বের যে কোনো প্রান্তে যেতে চান আপনার কর্মজীবন উদ্দেশ্যে, আপনাকে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আপনার কিছু হাতের কাজে জানা অত্যন্ত জরুরি। এই কাজগুলো জানা থাকলে আপনি দ্রুত প্রবাস জীবনে সফল হতে পারবেন। আপনি যে কোনো বিষয়ে প্রবাসে কর্মজীবনের উদ্দেশ্যে যান না কেন, আপনার কিছু কিছু কাজ আপনার জেনে যাওয়া অত্যন্ত জরুরি। এই কাজগুলো জেনে আপনি প্রবাসে আসলে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা ভালো অবস্থায় দ্রুত যেতে পারবেন। এই কাজগুলোর ভিতরে অন্যতম হলো আপনার ড্রাইভিং। আপনি অবশ্যই ড্রাইভিংটা শিখে প্রবাসে যাবেন। আপনার ইলেকট্রিক কাজ শেখার চেষ্টা করবেন। দর্জির কাজ, আপনি এই টেলার্সের কাজ জানার জন্য অবশ্যই চেষ্টা করবেন। এছাড়া রয়েছে ওয়ার্লিংয়ের কাজ, আপনি ওয়ার্লিংয়ের কাজও জেনে যাওয়ার চেষ্টা করবেন। তারপর আছে পাইপ ফিটিংসের কাজ, আপনি পাইপ ফিটিংয়ের কাজও জেনে যাওয়ার জন্য চেষ্টা করবেন। এছাড়াও আরও অনেক ধরনের কাজ আছে যেগুলো আপনি দেশে যদি একটু কষ্ট করে ধৈর্য ধরে শিখে যদি প্রবাসে যেতে পারেন, আপনার প্রবাস জীবন দ্রুত সফল হবে। প্রবাসে একজন কাজ জানা লোকের মূল্য অনেক। আপনার যদি কাজ জানা থাকে তাহলে রুম থেকে আপনাকে খোঁজ করে নেবে মানুষের প্রয়োজনে। আর যদি কাজ জানা না থাকে তাহলে আপনি প্রবাসে যেমন দেশে যেমন প্রবাসেও ঠিক তেমনই। সেজন্য কাজ জানা অত্যন্ত জরুরি। আপনি টাইলসের কাজও শিখতে পারেন। এই কাজগুলো যতটা পরিশ্রমের ঠিক ততটা মূল্যায়ন করা হয় এই কাজগুলা। আপনি যদি কাজ না শিখে আসেন তাহলে আপনি জীবনে উন্নতি করতে হলে আপনার অনেক সময় লাগবে। কিন্তু কাজ জানা একটা লোকের মূল্য অনেক। তো আমাদের সবার উচিত, যারা নতুন এখন প্রবাসে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, দেশে বিভিন্নভাবে ব্যর্থ হয়েছেন, তা আপনাদের অবশ্যই উচিত হাতের কাজ শিখে আসার জন্য। হাতের কাজ শিখে আসলে আপনার বেতন ভালো বেতন পাবেন, আপনার মূল্যায়নও ভালো হবে। আপনি যে কোনো কোম্পানিতে যাওয়ার পরে যখন আপনি এই কাজ জানা থাকবে তখন আপনি নিজের পছন্দ মতো কোম্পানি যেতে পারবেন। একজন কাজ জানা লোক মাসে যে ইনকামটা করে, কাজ না জানা পাঁচজন লোক সেম টাকা ইনকাম করে। তো এবার চিন্তা করুন কাজ জানা লোকের মূল্যায়ন কত। অবশ্যই আমাদের কষ্ট হলেও ধৈর্য সহকারে টাকা খরচ হলেও প্রবাসে আসার আগে নিজেকে অবশ্যই দক্ষ হয়ে আসা উচিত। এটা একান্ত আপনার ব্যক্তিগত উদ্যোগেই আপনি এই কাজগুলো শিখে আসবেন। অনেকে বলবে না, অনেকে ভাবে যে প্রবাসে গেলেই হয়, কাজ শেখা লাগে না। কিন্তু আপনি কাজ শিখে আসলে দেখবেন যে আপনার মূল্যায়ন অনেক, আপনি ভালো বেতন পাবেন, ভালো সম্মানও পাবেন।